মনের গোসল বড় গোসল, তুই জানতে চলে যা, মুস্তান দিকে আমার সাথে। আচ্ছা, আমার কথা তোর মানে রাগ হতে মনে হয়।
না রাগ হবে কেন, এরম না করলে তো ধরতে পারতাম, তো ধরতে পারতাম।
আমার চাকরি করতে বলো।
হ্যাঁ বউ, ওঠ।
ও কোন উঠবো? তুই তোর মতন তুই গোসল করে বাড়ি যা।
তো গোসল তো আমার করা হয়ে গেল, এদিকে দুনিয়ার লোক সবগুলো গোসল করে গেল, তা তোর তো এখনো পর্যন্ত লাভ দিনি কেন?
আমার রোদপতি, আমি রোদপতি, আমি তুই উঠলি তাই আমি লাভবো।
হ্যাঁ আচ্ছা আমি মেনে নিলাম তুই আমি উঠে গেলি লাভবি। ও কখন তো নানির বাড়ি যাবে বলি, তুই তোর নিয়ে যাবে দাঁড়াই রিও।
এই আমি বললি না আমি গোসল করলি তো একসাথে যাবো, কান্নাকাটি করলে হবে না এখন, চুপ করে এখন বসে থাক।
হ্যাঁ ছেলে তুই এরম করাবি
তোর তোর রাগ হতে? হ্যাঁ আমি দাঁড়াত বলিস বলো তোর
আমি বাড়ি যাবো আমি।
তোর সাথে বলো তাহলে বন্ধুত্ব কাটা বলো,
ওর কাটা তো চল আমার সাথে চল, এসো। ও যেতে বেড়াতে।
তোর সাথে বলো বন্ধুত্ব বাদ বলো আজকে। খানিক সময় এরকম ঘুরি টুরি বাড়িকে বলবো যে গোসল করি আজ, মাথায় পানি দে, হাঁটি লাগে না তাহলে আমার।
এ হাবু, গোসল করবি নাকি? কখন তো বসে রয়েছিস দেখতি।
তোর গোসল করা, তুই গোসল করে বাড়ি যা।
আগে
গোসল এই গে পরে কুকুর ঠকবে না, গোসল আবুটুবু করে না, হাবু গোসল করে মনে করছে ঝুপা ঝাপ, এ মানে তো ও মাথায় আমি সাঁতার কেটে চল যাই, তোকে মতন ওরম গোসল আমি করি না, আমি চল যা।
নাম চল, কিরাম গোসল করতে শিখেছিস একটু দেখি নি। নাম।
তোর দেখে এমন গোসল করতে হবে কেন? মনের গোসল বড় গোসল, তুই জানতে চলে যা, মুস্তান দিকে আমার সাথে। তুই আমার চিনিস, তুই আমাকে রমনি যাইস কেন, দেখিস কেন? তোর গলি বাড়ি তোর। তাই কি গোসল করবো না? তুই যতই গাই বাড়ি দিস.
এ হাবু, এই বসে রয়েছি কেন এখনো? গোসল করবি নি?
কিরা মামা চেটে আমার গোসল করবো না আমি বলিস বলো।
আয় আয়, শিগগির শিগগির শিগগির, ওরা চল গোসল করতে।
তুমি শোনেন আমি বলতে, তুমি পুকুরিতে লেবে উঠলে তাই আমি গোসল করবো না।
নাম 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 কি? হ্যাঁ ওরা তুই সে কখন তো বসে রয়েছিস? চল নাম নাম, আয়, ওরে আয় তুই আয়।
আমার বলতে তুমি উঠে লাভলে তাই আমি হচ্ছে এখানে লাভবো না।
হ্যাঁ তোর গল্প ছোটবেলাতে শুনে আসি তুই।
আমি লাভবো বলিস বলো ভাই, আমি লাভবো না সত্যি।
ওরে ধর এসব ধর, গোসল করে আসি।
তুমি তুমি লাভলি পার হচ্ছে কিনা উঠলি পার আমি লাভবো,
কি? আচ্ছা নে, তা তো ক্যাপ ফেলাইস নি কেন?
ঠিক আছে। সকলে গোসল করা হয়ে যেতে, আমারটা আলিশে লেখ দিয়ে আমার।
তুই পাগল হয়ে গেছিস? তোর আব্বা সারাদিন খুঁজতেছে, সকাল 10টায় আইছিস, এখন বাজে বেলা 4টি, তুই এখনো পুকুর ধারে কেন?
আমার পুকুরে লাভ দিতে না ভাই।
তো ভালো এরাই করতে না, ও বাড়িকে মোটরে করিস কেন? হাট, তোর আব্বা বলতে ওরা দূর চল।
শোন আমার কথা শোন না, বলতে কি
কি? হুম,
হচ্ছে না, ও আমার গোসল করা হয়ে গেত ভাই, আমি গোসল করি দেখেছি।
ও তাই তো পানি জায়গায়।
হ্যাঁ গাটা মজে আমি এখন বসে রয়েছি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালোই কাজের আন্দাজ না, কানে তো ফাটে দেবো তোর।
হচ্ছে কেন? গুলি মারি তোর, আমি গোসল করিনি কিটা বলতি তোর?
গোসল
তুই সাড়ে লোকের কাছে শুনতে কি যে আমি গোসল করিস?
একটু নাক মুখ দেবো ফাটাই, নাক মুখ একদম ফাটাই দেবো তোর, একদম তোর।
আমার গামছা দে বলে,
কে গামছা? তোর কোনো গামছা হবে না, তোর কোনো গামছা হবে না।
তুই বলে আমার চিনতে পারতি নি বলো, তো বলো 6 মাস দেবো বলো।
হুম,
আমার আমার গামছা দে তুই।
তো তোর গামছা দেবো, তুই এক জায়গায় ভাবে বসে রয়েছিস কেন?
তোর কি আমি বসে রয়েছে?
গামছা বাড়িতে আনিস কেন? যা।
আমি আমার তোর ব্যবস্থা করতে দাঁড়া। আবিদ ভাই, আবিদ ভাই,
এ পিছন তো ডাকছি কেন?
আবিদ ভাই তুমি শোনেন,
কি
বলতে কি এদিকে আসেন।
যাই বলিস, গামছা তো মানে পানিতে না আলাদা পর্যন্ত।
ঠিক আমি পানি দিলাম তো ওই ওইখানে ওই ওই আকিজগার ওই চেন হারে এই তা পুকুরের ওই ওখানে পড়ে গেল মাঝখানে, তাই আমার লাভ নিষেধ করতে ওরা
তো ওরা খুঁজ দিন আছে আন্দাজ না নাই গে তাহলে?
ওরা ওরা এখন খুঁজবে না তো, ওরা বলতে এখন পুকুরে যেন কেউ লাভিস নেই, তাই আমি চৌকি দিদি বলতে বলতে কি ওরা যে পাবে তার নয় 6000 টাকা দেবে নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না সেন হারাই গে পাগলা।
হ্যাঁ আমার বলিতা থেকে যাক, আমার বলিতা আমি বলতে।
চেন ওরে না, তুই সত্যি কথা তাই কি লোকের চেন ও হারাই গেছে?
হ্যাঁ সত্যি সত্যি কথা,
যাক তুই বাড়ি চল।
তাই তো চলেন
আবো এদিকে।
ভাই।
হুম,
তাহলে তুই ডাকতি কেন মান?
মানে সত্যি কি না আর কি,
হ্যাঁ সত্যি, ওখানে চেন পড়ে গেল ছেলে আর এবেলে চেন।
তাই না?
হ্যাঁ
চল তাহলে বাড়ি যা, তুই বাড়ি যা, আমি এমনি বাড়ি যাচ্ছি, এমনি আমি বাড়ি যাচ্ছি, বুঝছিস?
ঠিক আছে তুমি যান।
খবরদার বাড়ি যাস।
আচ্ছা
আবার কোন দিক পড়িল?
মাঝখানে, ওই মাঝখানে পড়ে গে ভাই।
আরে যাই হোক তুই বাড়ি যা।
আচ্ছা তুই লাভিস নি কেন? হ্যাঁ কিরম গোসল কর দাঁড়া। এ ভাই, এ চেন পাইছিস?
কি পাবো পাগল, আপনি গরম লাগতে তাই আমি এখানে আইস।
ও আচ্ছা, তাহলে তুমি তাহলে গোসল কর নেন।
হ্যাঁ গোসল করতে ওই চেন কোন কিরাম জায়গায় পড়িল রে?
ও চেন ও মাঝখানে, ও মাঝখানে পড়িল, ওই আপনার মাঝখানে উকিন।
হ্যাঁ একদিন কিরাম জায়গায় উকির একটু উপকার হবে আর আমি খুঁজে দিতে পারি কি?
হ্যাঁ উকিন যাই তুই একবার ও উকিন 1 ঘন্টা ডুব মেরে থাক, তাহলে চেন পেয়ে যাবেন।
হ্যাঁ তুই কিরাম জায়গায় তাই বল।
উকিন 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 উকিন।
এখানে
হ্যাঁ
এ দাদা পাই কি ঠেকি দাঁড়া, তুই পাই সাইকেল নিচ্ছেন
হ্যাঁ ভাই, ওইটা ওইটা ভাই, তুই বাড়ি গে তোর বেরেনটা খাটাইছে কি যা, তোর বেরেনটা আসলে চেন নেই। কিরাম লাগদি আমার ঠকাই প্রতিবার, এখন ডুব মেরি মার কি হয়েছিল এখানে তাহলে?
এইসে না রে গে?
হ্যাঁ ভাই, ওই চেন।
আমার আগে বলিনি তো।
কিরাম লাগদি, কিরাম লাগদি?
কিরম লাগবে আবার, গোসল গরম লাগবে তো তাই গোসল করলাম।
এ ভাই তোর রাগ হতি না?
হ্যাঁ রাগ হবে, আমি তো এমনি লাভিস না।
তোর এমনি কথা করতে লাগছে,
হ্যাঁ এনে ওকে দিস কেন যা
তুই রাগ করতে নি কেন? তুই তুই দুবার কথা করতে লাগছে।
না, কি রাগ করবো,
আমি মনে করছি বুঝছি।
এসে না ওকে নিয়ে যা।
আচ্ছা আমি মনে করছি তোর মানে রাগ হতি মনে হয়।
না রাগ হবে কেন, এরম না করলে তো ধরতে পারতাম, তো ধরতে পারতাম।
আমার ছেড়ে দিতে বলতে বলো, ছেড়ে দিতে বলতে বলো।
এরে আবার পান্তিলা মালিকান এ বলি কেন সেনা ভাই কে
কিরা দিলে ভাই? তুই যে নিজে নিজে লোভ দিস, তুই তুই নিজে নিজে চ্যানেল লোভে লাভেছি।
হাত ধরে তোর মনে তোর ইয়াকে গুথি তোর নাক মুখ ফাটাই দিত একদম।
কেন এখন রাগ করতি কেন? তুই যে পানিতে বললে আমার রাগ হতি না,
রাগ হয়েছে না তো তুই এই এসের কথা বললি কেন?
তাহলে তো চ্যানেল লোভে লাভেছি।
চ্যানেল লেভেল লাগবো কেন?
আমি পাড়াই আর গ্রামে আমি সকলই সাথে বলে দেবো, আমি চ্যানেলের জন্য তিনবার পানি দিলে আমি লোভ দিখান গেল।
না আমার ভাই দা।
আমার চ্যানেল তুই।